নবান্ন অভিযান চাকরিহারাদের গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের আজ নবান্ন অভিযান। হাওড়া ময়দানে জমায়েত থেকে মিছিল শুরু, পুলিশি তৎপরতায় উপস্থিতি উচ্চপদস্থ আধিকারিকরা। মিছিল আটকাতে এই মুহূর্তে তৎপর পুলিশ। পুলিশের গার্ডরেল দেওয়া হয়েছে একাধিক জায়গায়। আদালতের নির্দেশে চাকরিহারা হয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী। শিক্ষকদের জন্য নতুন করে নির্দেশিকা, তাদের জন্য নতুন নিয়োগ বিধি জারি হলেও শিক্ষাকর্মীরা তারা এখনো পর্যন্ত অনিশ্চয়তার মধ্যেই রয়েছেন। তাই একাধিক দাবি নিয়ে আজ নবান্ন চলো অভিযান। গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের আজ নবান্ন অভিযান। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সকাল থেকে, গতকাল রাত থেকে যেভাবে বৃষ্টি এবং এখনো পর্যন্ত বৃষ্টি জারি রয়েছে, সেই বৃষ্টি উপেক্ষা করেই, বৃষ্টি মাথায় করেই নবান্নের উদ্দেশ্যে শিক্ষাকর্মীরা প্রবল বৃষ্টি উপেক্ষা করেই এই মুহূর্তে মিছিল এগোচ্ছে। হাওড়া ময়দানে জমায়েত, সেখান থেকেই মিছিল শুরু, এরপর নবান্নের উদ্দেশ্যে শিক্ষাকর্মীরা। কথা বলবো হাওড়া ময়দান থেকে আমাদের প্রতিনিধি রেশমি রয়েছেন। রেশমি, এই মুহূর্তের যে ছবিটা কি রয়েছে, একাধিক দাবি নিয়ে আজ আবার শিক্ষাকর্মীরা তারা নবান্ন চলোর ডাক দিয়েছেন, কি বলছেন তারা?
একদম দেখো, যারা চাকরিহারা এসএসসি গ্রুপ সিডি শিক্ষাকর্মীরা রয়েছেন তারা ইতিমধ্যে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন এবং তাদের যে নবান্ন অভিযান হাওড়া মেট্রো স্টেশন তার সন্নিকটে থেকে শুরু হয়েছে। ইতিমধ্যে এখানে একাধিক উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা উপস্থিত রয়েছেন হাওড়া ডিভিশনের এবং পাশাপাশি তুমি দেখতে পাচ্ছ যারা চাকরিহারা এসএসসি গ্রুপ সিডি যারা শিক্ষাকর্মীরা রয়েছেন তারা নবান্নর উদ্দেশ্যে রওনা দিয়েছেন তাদের একাধিক দাবি দাওয়া নিয়ে। আজকে কি কি দাবি দাওয়া নিয়ে আপনারা এসেছেন?
আমাদের মূল দাবি সম্মানের সঙ্গে আমাদের স্কুলে ফেরাতে হবে। তিন হাজার তিনশো চুরানব্বই জন আমাদের শিক্ষাকর্মী সার্টিফাইড লিস্ট দিতে না বিচার। আমরা আমাদের দুমুঠো অন্ন জুটছে না, আমরা আমাদের বাচ্চাদের মুখে খাবার দিতে পারছি না, আমরা মা বাবার ঔষধ কিনে দিতে পারছি না। আজকে চার মাস আমরা মাইনে পাই না। তাই মূলত আমাদের দাবি আমাদের সার্টিফাইড লিস্ট প্রকাশ করতে হবে, আর যতদিন না আমরা চাকরি ফিরে পাই আমাদের ইন্টারনেট রিলিফ দিতে হবে। এই আমাদের মূল দাবি। আর বাইশ
ইতিমধ্যে আপনাদের ভাতার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আইনি জটিলতায় সেই ভাতা ইতিমধ্যে আটকে গিয়েছে। কোথাও গিয়ে কি মনে করেন যোগ্য অযোগ্য বিভাজন করা হলো না বলে এই ভাতা আপনারা পেলেন না?
একদম ওইটা ছিল পুরোটাই ললিপপ। ওই ভাতা দেওয়ার ইচ্ছাই ছিল না দিদির কখনো। যদি দেওয়ার ইচ্ছা থাকতো তবে যোগ্য অযোগ্য আলাদা করে দিত। ইতিমধ্যেই জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায়ে অযোগ্যদের আলাদা করা আছে। গত বছর তাদের দু মাসের জন্য চাকরি গেছিল, সেখানে দাঁড়িয়ে ভাতা সবাইকে দিলে কেউই মানবে না। আমাদের শুধু যোগ্যদের দিলে তবেই সেটা ঠিকঠাক হতো।
অর্থাৎ রেশমি, আবারও নিজেদের চাকরি পুনরায় ফিরে পাওয়ার দাবি, যোগ্য অযোগ্য তালিকা ফিরে প্রকাশের দাবি, আবারও সেই দাবিতেই এবার নবান্ন চলোর ডাক।
আপনাদের দাবি ছিল
রেশমি সঙ্গে থাকো, আমাদের সঙ্গে আমাদের অপর প্রতিনিধি দীপাঞ্জনা সাউ রয়েছেন। দীপাঞ্জনা, হাওড়া ময়দান থেকে এই মুহূর্তে ধীরে ধীরে মিছিল এগিয়ে চলেছে, তুমি যেখানে রয়েছে ছবিটা কি দেখতে পাচ্ছ, কি বলছেন তারা, কি কি দাবি তাদের?
একেবারে দেখো সৌম্যজিৎ, ইতিমধ্যেই দু হাজার ষোলো যারা গ্রুপ সি গ্রুপ ডি চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা নিজেদের হকের চাকরি ফিরে পেতে একেবারে নবান্ন চলো ডাক দেওয়া হয়েছে। যে ছবি আমার চিত্র সাংবাদিক গোপাল সেন তুলে ধরছে, তুমি দেখতেই পাচ্ছ একেবারে সামনের যে ব্যানার রয়েছে সেখানে পরিষ্কার লেখা রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চ। এই অধিকার মঞ্চ থেকেই কিন্তু তারা বাইশ লক্ষ যে ওএমআর শিট, সেই ওএমআর শিট প্রকাশ করতে হবে এবং যোগ্য অযোগ্যদের আলাদা করতে হবে। একেবারে সরাসরি কথা বলার চেষ্টা করব। বৃষ্টি মাথায় নিয়ে, বৃষ্টি মাথায় নিয়ে একেবারে চলো নবান্ন ডাক, কি বলবেন এখনো নিজেদের হকের চাকরি ফেরা ফিরে পাওয়ার দাবি নিয়ে?
আমাদের হকের চাকরি আমরা ফিরে পেতে চাই, এটা হচ্ছে আমাদের দাবি। কারণ আমরা মুখ্যমন্ত্রী তো দেখতে পাচ্ছে আমাদের দেশরা এপ্রিল থেকে আমাদের চাকরিটাকে খেয়ে নিয়েছে মুখ্যমন্ত্রী।
প্রচুর পুলিশের ব্যারিকেড, প্রচুর পুলিশের ব্যারিকেড, পুলিশ মোতায়েন করা হয়েছে। কোনো একটা জায়গায় গিয়ে তো আপনাদেরকে আটকেই দেওয়া হবে, কি বলবেন?
আমাদের পুলিশ যারা আছে তারা আমাদেরকে কতদূর কি আমরা যেতে পারি দেখি, অবশ্যই আমরা নবান্নমুখী পৌঁছে যাব, আমাদের সেটা বলা আছে। দেখি আমরা আমাদের দাবি নিয়ে আমরা এসেছি, আমাদের হকের চাকরি আমরা ফিরে পেতে চাই, এটাই হচ্ছে আমাদের চাকরি। এই রাজ্য সরকার খেয়ে নিয়েছে, কারণ আমরা বাড়ি থেকে আজকে বেরোতে পারছি না, লজ্জা।
আরো একবার সেই দাবিগুলো যদি শুনবো।
আমাদের দাবি হচ্ছে যোগ্য অযোগ্যের লিস্ট পাবলিশ করতে হবে। আমাদের তিন হাজার তিনশো চুরানব্বই জন আমরা যোগ্য শিক্ষাকর্মী আছি, তাদের লিস্ট পাবলিশ করতে হবে এবং রিভিউতে সেটা ইউজ করার ব্যাপারে সরকার কি ভাবছে সেটা আমাদেরকে স্পষ্ট করতে হবে।
আরো একজন রয়েছে, কথা বলবো তার সাথে। দীর্ঘদিন হয়ে গিয়েছে একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ডেপুটেশন জমা দিয়েছেন, শিক্ষামন্ত্রীর কাছে গেছেন, কোনো সুরা হয়নি। সর্বশেষ এই বৃষ্টি মাথায় নিয়ে, বিপর্যয় মাথায় নিয়ে একেবারে রওনা দিচ্ছে নবান্নের ডাকে, কি বলবেন?
দেখুন, দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল হয় তাদের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এই যোগ্য শিক্ষাকর্মীরা হয়েছে। তাদের চার মাস যে বেতন বন্ধ হয়েছে, তাদের যে ইএমআই দিতে পারছে না, তাদের যে বিভিন্ন রকম ঘরে অনাহার সৃষ্টি হয়েছে, তারা খেতে পারছে না, তাদের এই যে দাবি, এই যে অবস্থা, এই অবস্থার জন্য একমাত্র সরকারকেই আমরা দায়ী করছি এবং তার সঙ্গে কে না এসএসসি জড়িত আছে। এবং তাই জন্য আমরা সর্বশেষ অভিভাবক যিনি আছেন মুখ্যমন্ত্রী, ওনার কাছে আমাদের দাবি তুলে ধরার জন্য আজকে যাচ্ছি। আমরা আশা করব ওনার থেকে আজকে আমাদের দাবিগুলো আদায় করতে পারবো এবং আমরা সঠিক একটা পথ ওনার থেকে আমরা বাতলে দিতে পারবো।
যে ছবি আবারও আমার চিত্র সাংবাদিক গোপাল সেন তুলে ধরছে, অর্থাৎ বহু জেলা থেকে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছে তারা কিন্তু সকলেই ছাতা মাথায় করে, বৃষ্টি মাথায় করে নিয়ে তারা এসছেন নবান্নের ডাকে। কারণ তারা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা দেখা করবেন এবং তাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলো তারা জানাবেন। তাদের যে বাইশ লক্ষ যে ওএমআর শিট, সেই ওএমআর শিট প্রকাশ করতে হবে, তার পাশাপাশি সার্টিফাইড লিস্ট প্রকাশ করতে হবে এবং যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করতে হবে। সেই জায়গা থেকেই কিন্তু মূলত তারা ইতিমধ্যে রওনা দিয়েছেন এবং যেমনটা আমরা জানতে পারছি এই হাওড়া পুলিশ সূত্রে তারা কিন্তু যাচ্ছেন, কিন্তু ইতিমধ্যেই কোনো একটা জায়গাতে বিশাল পুলিশ মোতায়েন করা হয়েছে, যেখানে ব্যারিকেড করা হয়েছে, সেইখানেই কিন্তু তাদের আটকানো হবে। তারপরে তাদের সেখানে এই হাওড়া পুলিশের পক্ষ থেকে বেশ কয়েকজনকে নিয়ে যাওয়া হবে, সেইখানে বেশ কয়েকজনের প্রতিনিধি দল তারা যাবেন নবান্নে, সেখানে গিয়ে কিন্তু তারা মূলত ডেপুটেশন দেবেন। এখন দেখার বিষয় যে এই নবান্ন অভিযান আদৌ এই চাকরি, তাদের নিজেদের হকের চাকরি ফিরে পাওয়ার দাবিতে এই নবান্ন অভিযান সফল হয় কিনা। সৌমজিৎ।
সেদিকেই আমাদের নজর থাকবে। দীপাঞ্জনা, একটু সঙ্গে থাকো, আমি আবারও ফিরে যাব রেশমির কাছে। রেশমি দাস সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। রেশমি, এই যে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, মিছিল তো শুরু হয়েছে, একটু যদি শিক্ষাকর্মী তাদের সঙ্গে কথা বলা সম্ভব হয় যে কোনো জায়গায় গিয়ে তো পুলিশ তাদেরকে বাধা দেবে, পুলিশি তৎপরতা এই মুহূর্তে তুঙ্গে রয়েছে, যদি বাধার মুখে পড়েন পরবর্তীতে কি করবেন তারা, কি সিদ্ধান্ত নিচ্ছেন?
দেখো, নবান্ন যেহেতু হাই সিকিউরিটি জোন এবং নবান্নের সামনে জমায়েত নিষেধ, তার জন্য কিন্তু নবান্নের নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত পৌঁছতে পারবেন চাকরিহারা যারা শিক্ষাকর্মীরা রয়েছেন তারা, কিন্তু নবান্নের সামনে তারা পৌঁছতে পারবেন না। তার আগে ব্যারিকেড করা হয়েছে, সেখানে তাদের মিছিল আটকে দেওয়া হবে এবং তাদের কয়েকজন প্রতিনিধি দল নবান্নে যাবেন এবং সেখানে ডেপুটেশন জমা দেওয়ার কর্মসূচি রয়েছে। তবে শুধু ডেপুটেশনে খুশি নন চাকরিহারা শিক্ষাকর্মীরা, তারা বলছেন তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান, নয়তো তারা মুখ্য সচিবের সঙ্গে দেখা করে তাদের যেই দাবি দাওয়াগুলি রয়েছে সেই দাবি দাওয়াগুলি তুলে ধরতে চান। শুভময় সেই ছবি সরাসরি তোমাকে তুলে ধরছে। এখানে বিশাল পুলিশ বাহিনী রয়েছে, রয়েছে র্যাব, এবং যারা চাকরিহারা শিক্ষাকর্মীরা রয়েছেন তারা তাদের একাধিক দাবি নিয়ে তারা যেরকম আজকে রাজপথে নেমেছেন এবং তাদের যেই দাবিগুলি রয়েছে সেই দাবিগুলো তাদের থেকে শোনার চেষ্টা করব। এবং চাকরিহারা শিক্ষক তারাও এখানে উপস্থিত হয়েছেন মূলত সহমর্মিতা জ্ঞাপন করতে এই চাকরিহারা শিক্ষা কর্মীদের প্রতি। এখানে চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল তিনিও উপস্থিত হয়েছেন, তার সঙ্গেও কথা বলার চেষ্টা করব। এবং তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যে যারা চাকরিহারা শিক্ষাকর্মীরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। আজকে তো একাধিক দাবি দাওয়া নিয়ে আজকে রাজপথে নেমেছেন, এই দাবিগুলি পূর্ণ না হলে পরবর্তী পদক্ষেপ কি হবে?
আপাতত আমরা নবান্নর উদ্দেশ্যে যাচ্ছি, সেখানে গিয়ে কি আমাদের সাথে তারা কথা বলেন কিনা, কথা বলার পরে তারপরে আমরা ডিসাইড করব পরবর্তী পদক্ষেপ কি হবে।
ইতিমধ্যে যারা চাকরিহারা শিক্ষক রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। আজকে আপনারাও এসেছেন, মূলত কি সহমর্মিতা জ্ঞাপন করতে?
দেখুন, সহমর্মিতা নয়, মেন ব্যাপার আন্দোলনটা আমাদের সকলের, কারণ এই আন্দোলনটা রাষ্ট্রশক্তির বিরুদ্ধে আর বিচার ব্যবস্থার দুর্বলতার বিরুদ্ধে। কারণ আজকে সঠিক বিচারটাও যেমন পাওয়া যায়নি, আর রাজ্য সরকার তার মানে একটা মানে লজ্জা লাগে বলতে যে তারা টোটালটাকে একসঙ্গে করে চক্রান্ত করলো, যাতে যোগ্য অযোগ্য মিশিয়ে দিল, এখনও সেটাই করে যাচ্ছে।
আমরা দেখেছিলাম বিকাশ ভবন অভিযানে ডাক দিয়েছিলেন আপনারা, সেই সময় দেখা গেছিল একাধিক চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীকে তলব করলো বিধাননগর নর্থ থানা, এবং আজকে ফের নবান্ন অভিযান। সার্বিক পরিস্থিতি নিয়ে কি বলবেন, কি মনে হচ্ছে যদি বাধা পান সেক্ষেত্রে কিভাবে প্রতিরোধ গড়ে তুলবেন?
দেখুন, বাধা তো সরকার পক্ষ দেবে, কারণ তারা কখনো চায় না যে তাদের বিরোধিতা কেউ করুক। তারা ভুল করবে, তারা জানে ভুল করছে, কিন্তু তার বিরোধিতা করা যাবে না, মুখ বন্ধ করে দেওয়া হবে বা আন্দোলন বন্ধ করে দেওয়া হবে, এটা কখনো ঠিক নয়। একটা রাষ্ট্র ব্যবস্থা চলছে, মুখ্যমন্ত্রী সকলের মুখ্যমন্ত্রী, তা অন্তত এইটুকু বোঝা উচিত যে কোন ভুল কাজটা হচ্ছে সেটা রেকটিফাই করা, সেটা না করলে বিপদ আরও ঘনিয়ে আসবে, আন্দোলন আরও তীব্রতর হবে।
আপনারা মুখ্যমন্ত্রীর সঙ্গে বারংবার দেখা করতে চেয়েছেন, চিঠি দিয়েছেন, মেল করেছেন, এখনো কোনো সদুত্তর পাননি এবং আজকে নবান্নে যাচ্ছেন, কি মনে হচ্ছে মুখ্যমন্ত্রী কি আদৌ দেখা করবেন আপনাদের সঙ্গে?
দেখুন, আমরা আজকে চাইবো যে শিক্ষাকর্মীরা যারা ডেকেছেন আজকে নবান্ন অভিযান, তাদের সাথে মুখ্যমন্ত্রী দেখা করুন এবং তাদের বিষয়টা বুঝুন যে তারা আজকে এত বছর মাস ধরে স্যালারি পাচ্ছে না, সংসার কিভাবে চলবে, এইটুকু বোধগম্য হচ্ছে না। সেখানেও চক্রান্ত এক করে দেওয়া, যোগ্য অযোগ্য আলাদা করে কোনো পরিকল্পনাই নেই, যোগ্য অযোগ্য আলাদা করে ইমিডিয়েটলি শুধু যোগ্যদেরকে একটা ইন্টারিম রিলিফ দেওয়া হোক। কিছু যেহেতু কোর্ট বলেছে কোনো কাজ না করিয়ে দেবেন, তাহলে একটা কিছুতে আপনি ব্যবস্থা করুন। সেটা সরকারের এত কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো তাদের দিয়ে তাদের একটা রেন্ট স্টেটমেন্টের ব্যবস্থা করুন, একটা ইন্টারিম রিলিফের ব্যবস্থা করুন।
তোমরাও তো নবান্ন অভিযানের ডাক দিয়েছো।
অবশ্যই আমরা আগামী চোদ্দ তারিখ সকলে মিলে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সমাজের সর্বস্তরের মানুষ সকলে মিলে একটা নবান্ন অভিযানের ডাক দিয়েছি, কারণ এই অভিযানটা দরকার সমগ্র শিক্ষার স্বাস্থ্যে স্বার্থে এবং একটা সুস্থ পরিবেশের স্বার্থে, স্বাস্থ্যকর পরিবেশের স্বার্থে, যেখানে যোগ্যদেরকে অব
অর্থাৎ রেশমি, এটাই বোঝা গেল যে একদিকে যেমন এই শিক্ষাকর্মীরা, গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীরা, তারা এই মুহূর্তে নবান্ন চলো ডাক দিয়েছেন, এগোচ্ছে ধীরে ধীরে মিছিল, পুলিশ তৎপরতা তুঙ্গে রয়েছে। এখন দেখার এই যে দাবি নিয়ে আজ তারা নবান্ন অভিযান করছেন সেটা সুরাহা হয় কিনা, সুফল পায় কিনা। আপাতত ধন্যবাদ রেশমি, এবং আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি দীপাঞ্জনা, দুজনকেই ধন্যবাদ।